সুপ্রভাত আমার দর্শক বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। পশ্চিম মেদিনীপুর জেলার ছোট্ট গ্রাম থেকে আমি দীপা চলে এলাম তোমাদের সাথে নতুন আর একটা ভ্লগ নিয়ে। পশ্চিম মেদিনীপুর থেকেই আমি বলছিলাম, কিন্তু হঠাৎ করে আমি চলে এসেছি মুর্শিদাবাদ, আমার প্রিয় মুর্শিদাবাদে। তো দেখতেই পাচ্ছ, এটা হচ্ছে আমাদের বহরমপুর বাস স্ট্যান্ড। আমরা সরাসরি একদম ট্রেন থেকে নেমে চলে এসেছিলাম। আর রাতের জার্নিটা খুবই কষ্টকর ছিল, সেটা তোমাদের সাথে একদিন শেয়ার করব যে কীরকম কষ্টকর ছিল বাচ্চা নিয়ে এসে, আর শীতের মধ্যে বিশেষ করে। আর ওখান থেকে মনে হলো এখানে আসার পর একটু বেশি ঠান্ডা লাগছে। আর রাতের সময়টা শীতে যে পরিমাণে কষ্ট করেছি, মানে অতটা ভাবতে পারিনি, তো সেই পরিমাণে শীতটা প্রচণ্ড ছিল আর কি। তো যাই হোক, দেখো বরকে আর দেখতে পাবে না, কারণ বর মাঝ রাস্তায় আমাদেরকে ছেড়ে চলে গেছে। তো কে নিতে এসেছে জানো? এটা হচ্ছে আমার ভাই। তো আমার ভাই আমাদেরকে নিতে এসেছে, তো ভাইয়ের সাথেই এতটা রাস্তা যাব। তো দেখো ফাইনালি 2 ঘন্টার পরে, ওখান থেকে বাসে ওঠার পরে 2 ঘন্টার পরে এই যে টোটোতে বসে পড়েছি। আর টোটোতে একদম মানে বাড়ি যাব সে, আর বাড়ি যেতে সময় লেগেছিলো পুরো 40 থেকে 45 মিনিট, মানে 45 মিনিট। তো এতটা যেতে মানে টাইম লেগেছিলো। ফাইনালি কিছুটা রাস্তা চলে এসেছি, আর 10টা মিনিট তারপরে পৌঁছে যাব বাড়িতে। তারপরে যেহেতু বাড়ি যাচ্ছি, মানে আসছি অনেক দিন পরে, তাই টুকিটাকি যাই হোক একটু কিনে নিয়েছিলাম মিষ্টি টিষ্টি। তো যেহেতু সবাই আছে, সবাইকেও দিতে হয়, তো সেই অনুযায়ী কিনে নিয়েছিলাম। তারপরে যে দেখো আমাদের গ্রামে ঢুকতে এটা কত সুন্দর মাঠ, গ্রামে ঢুকতে এগুলোই চোখে পড়ে, ফাঁকা জায়গা তো আর প্রচুর মানে মাঠ ঘাট সমস্ত কিছু। আর এখন তো সর্ষে ক্ষেত নেই, যদি দেখতে তাহলে অনেক কিছু এখানে, মানে সেই কি বলবো, বেসনের জন্য যে ডালগুলো হয়, বিভিন্ন ধরনের শাক। তোমাদের একদিন মাঠে নিয়ে যাব, কারণ এখন আমার একটু মানে এইমাত্র আমি এসেছি, আসার পর শরীরটাও একটা খুব একটা ভালো নেই। তারপরে যেহেতু আমার ছেলের বার্থডে আছে কিছুদিন পরে, তো সেই মিলেমিশে মানে এই কটা দিন আমি তোমাদের সাথে যেরকম ভ্লগ দিতে পারি তো সেরকমই দেবো। তোমরা কিছুটা মাইন্ড করো না, কি বলবো আর। পরে একটু ফ্রি হলে, নিজে ফ্রি হলে তখন আরও সুন্দর সুন্দর তোমাদের সাথে ভ্লগ দিতে পারবো, এটা আমার মানে ইচ্ছা আছে। আর দেখো অনেকটা রাস্তা চলে এসেছিলাম। আর বাবুর হচ্ছে কানে যেহেতু পাতলা টুপিটা দেওয়া রয়েছে, ও তো মোটা না, তারপরে এত ঠান্ডা লাগছে বেচারা কাঁপছে। আমার গোটা চাদরটা দিয়ে ওকে ঢেকে নিয়ে এসেছিলাম, তারপরেও আমার ভাই ওর টুপিটা খুলে ওকে পরিয়ে দিয়েছিল। আর ভাই পুরো খালি কানে রয়েছে, শেষে কি করবে যাই হোক করে একটা কিছু দিয়ে কানটা একটু ঢাকা দিয়েছিল। তারপরে ফাইনালি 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 আমাদের বাড়িতে চলে এসেছি। তো হোয়াইট কালারের যে বাড়িটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে আমাদের কাকাদের বাড়ি, পাশাপাশি বাড়ি। আর যেটা পিঙ্ক কালারের দেখতে পাচ্ছ সেটা হচ্ছে আমাদের বাড়ি। আর এটা হচ্ছে আমার ভাই, ওর নাম হচ্ছে দীপ। এটা হচ্ছে আমার যে সেজো কাকু, তো তার ছেলে সে। আর ওইটা হচ্ছে আমার মানে তার কাকিমা আর কি। আর এটা আমার বাবা আর মা। তো এই যে দেখতে পাচ্ছ, আর আমার ছেলে চলে এসেছে। যেহেতু ও একটু বড় হয়েছে তো সবাইকে চেনে। তো আসার পরে আমি দেখছিলাম মা কি রান্না করছে না করছে। তো এখানে দেখলাম আলু ভাজা আর বেগুন ভাজা কেটে নিয়েছে। কাটার পরে এখানে আজ আমার মা করছিল কলাইয়ের ডাল, মানে কলাইয়ের ডাল দিয়ে আর কচু দিয়ে। তো ওইটা এত ভালো লাগে খেতে, আমাদের সবাই খায়। আরও বিভিন্ন ধরনের রান্না আছে, যদি তোমাদেরকে দেখাই, মানে শাক দিয়ে ঝোল মানে খাওয়া বিভিন্ন সবজি দিয়ে, তোমরা দেখবে যে কি দারুণ লাগে। তো এই যে দেখো আমার মা হচ্ছে আলুটা ভেজে নিয়েছে, বেগুন ভেজে নিয়েছে, আর যেসব মিষ্টি ফিষ্টি নিয়ে এসেছিলাম, একটু দই, তো সবাইকে দিয়ে আমার মা মানে সবাইকে দিয়ে দেবে। এটা খুব ভালো লাগে, আমি জানি সবাই আসবে, আর নিজেরাই না খুব ভালো লাগে সবাইকে দিয়ে খেতে ভালো লাগে। তো যাই হোক, আমার ছেলে একটা মিষ্টি নিয়ে নিয়েছিল, আমি খাচ্ছিলাম, আর মাকেও দিয়ে দিয়েছিলাম। আর মা যেহেতু এখানে রান্না বান্না করছিল, আর রান্নাবান্নার পাশাপাশি তোমার হচ্ছে একটু খেয়ে নিয়েছিল। আর বহু ধরনের কাজ আছে মার, মানে এই কাজ মানে রান্না করছে তো রান্নাই কাজ তা নয়, তবুও আমাদের জন্য অনেকটা লেট হয়ে গেছিলো। রান্না করতে করতে সব কিছু সারতে সারতে 12:30, কারণ এ আসছে ও আসছে একটু কথা বলছে, আমরা এসেছি, তো তাতান এসেছে, তো সবাইকে নিয়েই মার একটু রান্নাবান্নাটা দেরি হয়ে গেছিলো। তারপরে বাবা রুই মাছ নিয়ে এসেছিলো, আর এটা আমাদের যেহেতু পাড়ায় আসে তো পাড়ার থেকে এই মাছটা নিয়ে এসেছিলো। তো মাছটা খুব একটা ভালো না বলছিল মা, আর মা একটু মানে ওই মাছ কোচ আছে যে কোন মাছটা ভালো কোন মাছটা ভালো না। আমাদের এখানে সাধারণত রুই মাছ যেটা হাওড়ার রুই কেউ খেতে চায় না, মানে হয়তো এটা অনেক গন্ধ লাগে। আর কি বলবো, এটাও তো গ্রামের ভেতরে, আর এখানে প্রচুর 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 ভালো ভালো মাছ পাওয়া যায়। বর্ষার সময় তো আমাদের এখানে যে একটা ক্যানাল টাইপের আছে, তো তাতে এত সুন্দর সুন্দর ছোট ছোট মাছ পাওয়া যায় কি বলবো। আর আমার বাবা দেখছিল যে মাছটা সত্যি কি খারাপ, কি একটা খারাপ মাছ নিয়ে নিলাম, যেহেতু টাকা দিয়ে মাছ কেনা, যাই হোক সবারই। আর আমাদের কি বলবো, বাবার যেহেতু কি বলবো, আমাদের তো আর সেরকম মানে ঘরে কেউ চাকরি বাকরি কেউ মানে করে না, যেহেতু চাষবাসের ওপরে সব কিছু, তো টাকাটার মূল্যটা হয়তো একটু বেশি। তো যাই হোক, দেখতে পাচ্ছ আমার ছেলে এখানে মিষ্টি খেয়ে এসে তারপরে টিউবওয়েল। আর আমাদের বাড়িতে তো টিউবওয়েল নেই, মানে মেদিনীপুরের বাড়িতে টিউবওয়েল নেই, এইখানে বাড়িতে যে টিউবওয়েল আছে, ধরো টিউবওয়েল চাপলে যে একটা গরম গরম জল বের হয়, সেটা খেতেই মজা আলাদা। আর আমাদের ট্যাঙ্কিতে রেখে দেওয়া হয়, তা না হলে যখন হয়তো একসাথে 3টে 4টে 5টা বোতল ভরে নিলাম বড় বড়, তো এরকম করে খাওয়া হয় তো। আর এখানটা আমাদের ওখানটায় যেরকম ছাদে গেলে রোদ পাওয়া যায়, তাছাড়া এমনি বাইরে অতটা রোদ নেই, আমাদের তো বেরোনো হয় না, এটাই হচ্ছে মেনলি কথা। তো এইখানে এলে মানে নিচেই থাকি, ওপরে একদমই আমাদের যাওয়া হয় না।
এরকমটাই আর কি। আর আমি হয়তো এডিটটা এই কটা দিন এডিটটা হয়তো খুব ভালো করে করতে পারবো না, যদি রোজ রোজ ভিডিও দিই, মানে সময় হয়ে উঠছে না। তো সারাদিন পর এই যে আমার বাবু এখন ওপরে উঠছে, ওকে ওপরে উঠায়নি এতক্ষণ পর্যন্ত, মানে ও নিচে যেহেতু আছি রোদ টোদ পাচ্ছে, আর আমরা এতটা রাস্তা জার্নি করে এসেছি, মানে ঠান্ডায় যেন আরও কুকড়িয়ে গেছিলাম পুরো। তো এখানে তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, চলো, খতরনাক জিনিস যাকে বলে। তো দেখো আমার মায়ের এখনও যেহেতু সিংহাসন বসানো হয়নি, তো যে ঠাকুরগুলো আছে, মানে ঠাকুর তো সবই একই, তো সেগুলোকেই এমনি নিচে পুজো দিচ্ছে। আর এখানে দেখো কি সুন্দর ঝুড়ির মধ্যে যে নারকেলের খোসাগুলো হয়, ধূপ দেয় তো, তো ওটা রেখে দিয়েছে কেটে কেটে সুন্দর করে। আর এই যে একজন আছেন, এই যে দেখো পুরো ব্যাটালিয়ান শুদ্ধ, দেখেছো? মানে প্রথমে দেখেই অবাক হয়ে যেতে হয়, ওরে বাপরে ঘরের মধ্যে এরকম। তো বাবা এটা ভাঙেনি, আর একটা আছে তোমাদেরকে নিচে যখন যাব দেখাবো, কি মানে ভয়ানক পুরো। তো এই যে দেখো স্নান টান করে চলে এসেছি, আর এখন হয়ে গেছে কটা বাজছে, মনে হয় 4টে বাজে। তো সিঁদুর কোথার থেকে লাগলো?
মামি যে
মোছ, হাত মোছ, হাত মোছ, এখানে হাত মোছ, এখানেই হাত মোছ, প্যান্টে হাত মোছ, মুছে নে, যা চলে যা, কার্টুন দেখা যা, চলে আয়, ঘরে চলে যা। ও মা কি করো? হ্যাঁ না মাকে জিজ্ঞাসা করছি। তো তুমি বাবু কি নিচে সিঁদুর মাখিয়েছে? হ্যাঁ কি, কিন্তু সিঁদুর কোথায়? কি সিঁদুর? কিন্তু জানি না কি করেছে, কোথায় ছিল সিঁদুর যা তাও জানি না। আও কি সুন্দর, এরকম খুজলিয়ে দিলে একটু মানে কি যে অবস্থাটা হবে। ছাদে যাই একজন লোক খুব কাজ করছে, দেখাই তোমাদেরকে। ও ওই যে কোথায় দেখা যায়, কোথায় গেল লোক? ওই যে। হ্যাঁ কারে? সবাই রে।
মাঠে জল দিয়ে আসলো, মেশিন টেশিন বন্ধ করে এসছে। তারপরে এই যে এসে আবার ছাদ সব পরিষ্কার করছে।
না যদি বসে সবাই আসর মাসর বসালে নোংরা
ও আচ্ছা, আসর বসালে তার জন্য। ভেরি গুড, ভেরি গুড.
নোংরা ছাদ না না এমনিও না,
দেখো কত কাজের ছেলে।
বাড়ি একটা ছাদটা পরিষ্কার করে প্রতিবারই কেউ করে না, কি করবো?
সেই তোর বাড়ি কে করবে?
মা তো দেখি কোনোদিনই ছাদ মাদ এরকম পরিষ্কার করে না।
আর তোর বাড়ি কে? উরি বাপরে, এই যে দেখো সবাই পুরো পায়ে হাতে মাটি।
কিডা কিডা হেই হেই।
তো এই যে দেখতে পাচ্ছ আমাদের এটা হচ্ছে কাকাদের বাড়িতে, ডাক্তার কাকার বাড়িতে হচ্ছে রসুন উঠেছে। আর রসুন মানেই তো পুরো বলবো সোনা এখন। আর যে পরিমাণ দাম রসুনের, মানে এখানকার মানুষ তো রসুনের যে জমিটা সেটাও পাহারা দিতে যাচ্ছে রাত্রেবেলা, কারণ এত দাম, কেউ যদি তুলে নিয়ে যায় তখন তো কেউ জানতে পারবে না। তো একবার করে মানে মাঝে মাঝে হয়তো গিয়ে দেখে আসছে, বা রাত্রেবেলা কেউ পাহারা দিচ্ছে জমিতে বসে। আর ওই যে দেখতে পাচ্ছ ওইটা যে মঠ টাইপের ওপরে যে মানে শঙ্কু টাইপের না কি বলে, যাই হোক, তো ওইটা হচ্ছে আমাদের মন্দির, কালী মায়ের মন্দির। আর কি বলবো, এটা তোমাদের একটু ঘুরে ঘুরে দেখাচ্ছিলাম ছাদের এই পাশটা। আমার ভাই তো এত সুন্দর করে ছাদটা পরিষ্কার করছিল, কি বলবো, ও যেটা পরিষ্কার করে খুব ভালোভাবে পরিষ্কার করে। তারপর আমার মা উপরে দেখি স্নান টান করে উঠে এসেছিলো। আর স্নান টান করে উঠে আসার পরে জামা কাপড় মিলতে লেগেছিলো। আর আমি জামা কাপড় সমস্ত ধুয়ে আমাদের ঘরের যে ব্যালকনি টাইপের আছে, মানে এদিকে জানলা, সেদিকে মেলে দিয়েছিলাম, কারণ অনেকটা প্রায় সন্ধে সন্ধে হতে চললো, তো ছোটো বাচ্চার জামা কাপড়, তো সেজন্য আমি এখানে আর মেলিনি, ভেতরে মেলে দিয়েছিলাম। মা এখানটায় যেহেতু ছাদ আছে ওপরে, তো এখানটায় মিলে রেখে দেয়, পরের দিন আবার শুকনো হয়ে গেলে নিয়ে যায়। যেহেতু মা ওদের স্নান করতে অনেকটা লেট হয়ে যায়, কোনো কোনো দিন সন্ধে গড়িয়ে যায় যখন খুব কাজের চাপ থাকে, কোনো কোনো দিন এখন একটু মানে কাজ কম তা নয়। আজকে আমি ভয়েস দিচ্ছি, তো আজকে যে কতটা চাপ আছে, আমার বাবা আজকে রসুন তুলছে, মানে বাড়িতে আনবে না, লোককে দিয়ে বাইরেই কাটিয়ে দেবে। তো তোমাদেরকে আজকে দেখাবো, মানে আজকের ভিডিওটা শ্যুট করে রাখবো, কালকে তোমরা দেখতে পাবে যে যাই হোক কাজ টাজ কী কী আছে। তো সন্ধ্যার সময় একটু এত ঘুম পাচ্ছিল, মানে শরীরটা সারাদিন এত ঝিমঝিম করছিল, মনে হচ্ছে যেন ট্রেনের মধ্যেই আছি। তো ছেলে আর আমি করে একটু ঘুমিয়ে পড়েছিলাম। সত্যি মানে শরীরটা এত মানে খারাপ লাগছিল, আর কি বলবো। তো আমার ছেলেকে নিয়ে মা একটু দোকানে চলে গেল, ও কি খাবে নাই খাবে সেজন্য, মানে সন্ধ্যার সময় অন্য কিছু তো খেতে চাইছিল না, বিকেলবেলা একটু গরুর দুধ, পুরো এক গ্লাস গরুর দুধ খেয়েছিল। আর আমার বাবা দেখো এখানে এক কড়াই ভর্তি, বড় কড়াই এটা কিন্তু, আর এর উনুনটাও প্রচুর বড়। আমার বাবা জাল করছিল গরুর জন্য, বাবা যাই হোক মানে এত কাজ মানে মাঠের, সেটা বাদ দিয়েও গরুর জন্য এত চিন্তা ভাবনা করে এখানকার মানুষ, মানে কি বলবো। অনেককেই দেখি গরু হেলাফেলা করে রাখতে, কিন্তু এদিককার মানুষ সত্যি গরুকে খুব খুব মানে যত্নে রাখে। আবার অনেকেই আছে যারা এক হাঁটু কাদার মধ্যে রেখে দেয়, এরকমও তো আছে। এটা হচ্ছে আমার মায়ের রান্নাঘর। তো এখন খুব একটা ভালো করে গোছানো নেই, তোমরা কিছু মনে করবে না। আর এই যে দেখো দুধটা উনুনের ওপরে রেখেছিল, শুকিয়ে শুকিয়ে পুরো হলুদ হয়ে গেছে। আর অনেক দিন আমি এরকম মানে কি বলবো সরযুক্ত মানে মোটা সরযুক্ত দুধ খাই না। আর দেখো এই কোনাটায় পিঁপড়ের জন্য দাগ দিয়ে রেখেছিল কড়াইয়ের চারপাশে, তবুও সেটা লেগে গেছে পিঁপড়ে একেবারে। আর আমার ছেলে যখন লাড্ডু কিনে এনেছিল, তারপরে নিয়ে এসেছিল, এটাকে বলে আমাদের এদিকে বলে সেই আঙুলে ঢুকিয়ে খাওয়া হয়, আমাদের ওপাশে এটাকে ধরো পাঁপড় ভাজা বলে, চঙা ভাজা বলে, চঙা টাইপের হয় তো, চোং টাইপের, তো চঙা ভাজা বলে ওদিকে। আর কেক নিয়ে এসেছিলো বাপুজি কেক। তো এগুলোই আমি, বাবা, তাতান, আমার মা সবাই মিলে অল্প অল্প করে খেয়ে নিচ্ছিলাম। আর যেহেতু আমি এখানে ছোট থেকে বড় হয়েছি, তো এখানকার ওয়েদার বলো, এখানকার সব কিছু মানে কতদিন পর, আজ প্রায় 10টা মাস পর আমি এলাম, তো আমার এতটা ভালো লাগছিল, এতটা ভালো লাগছিল। এখানে আসলেই যেন মানে মা বাবা সবাইকে, কাকু কাকিমা সবাইকে দেখলেই মনে হয় যেন কত ভালো লাগে। আমরা যেহেতু এখন দূরে থাকি, তো এখন মানে সবাইকে দেখতে পেলে যেন মনে হয় যেন না কত দিন পর সবাইকে দেখতে পাচ্ছি, কতটা না ভালো লাগছে। কারণ আমাদের মানে বংশের মধ্যে সমস্ত মেয়েদের যারা আছে সবার থেকে আমার অনেকটা অনেকটা দূরে বিয়ে হয়েছে, মেদিনীপুর, মুর্শিদাবাদ টু মেদিনীপুর কতটা হয় ভাবো। তো ঠিক আছে, ভিডিওটা এখনই এন্ড করলাম, তো পরের ভিডিওটা আবার পরের দিন চলে আসবে। তো চলো, বাই বাই।